উনি কখনো সাধারণ মানুষের জীবন জীবিকার কথা ভাবেন না। উনি চান যে গোটা সাধারণ সমাজটাই চোর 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 বাটপার হয়ে যাক, কিন্তু আমরা তো চাই না। আমরা তো শিখেছি যে আমাদের চিরকাল একসঙ্গে লড়াই করে বাঁচতে হয়েছে। যখন এখানে এত বড় রাস্তা হয়নি, যখন এখানে জমি প্রায় জঙ্গল ছিল, তখন জঙ্গলে অনেক তো সাপদও ছিল, তার বিরুদ্ধে আমাদের সকলকে এক হয়ে লড়তে হয়েছে। তারপর আমরা জমি জঙ্গল সাফ করেছি, চাষ করেছি, সম্পদটা আমরা তৈরি করেছি, ও বাবুরা তৈরি করেননি। এবং সেই কারখানা কলকাতায় যখন লাল ঝান্ডা শ্রমিকরা জিতে এলেন, কারখানায় নতুন নিয়োগ হচ্ছে, ভাবতে পারবেন? পশ্চিমবঙ্গের বুকে, কলকাতার বুকে কারখানায় নতুন নিয়োগ হচ্ছে, কারখানা বাড়ছে। আর কারখানার মালিকেরা আমার সঙ্গে মাঝে মধ্যেই দেখা করে বলেন যে স্যার আপনি কিন্তু এখান থেকে যাবেন না। আমিও তাদের বলি, আপনারাও কিন্তু পেছন দিকে হাঁটবেন না, সামনের দিকে হাঁটুন। আরো বেশি বেশি করে আমার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করুন। যোগ্য কে ঠিক করবে যোগ্যতার মান বলুন তো? এই যে আপনারা সবাই চেঁচালেন যোগ্য যোগ্য, সবাই যোগ্য, প্রত্যেকটা তরুণ যোগ্য, তার শ্রম দেওয়ার ক্ষমতা আছে। শুধুমাত্র স্কুল কলেজের ডিগ্রি যোগ্যতা নয়। তোমাদের যদি মনে হয় যে আমার নির্দিষ্ট একটু কাজের জন্য কোনো ট্রেনিং দরকার, তোমাকে ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। মালিককে দায়িত্ব নিয়ে আমার এখানকার তরুণ ছেলেদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, এটাও দেশের আইন। এদের মধ্যে যে একটু বেশি দক্ষতা দেখাতে পারবে, সবাই তো সমান দক্ষ হয় না। মাঠে ফুটবল খেলতে নামলে 11 জন প্লেয়ার একসঙ্গে একই দক্ষতা নিয়ে খেলে না, কেউ একটু বেশি ড্রিবল করতে পারে, কেউ একটু বেশি ডিফেন্স করতে পারে। সেই বুঝে টিম ম্যানেজারের দায়িত্ব টিম তৈরি করা। আমার এই তরুণ যারা এখান থেকে জমিহারা হয়েছেন, তাদের পরিবার, তাদের মধ্যে প্রত্যেকেই ন্যূনতম শিক্ষার ভিত্তিতে ট্রেনিং এর ব্যবস্থা চালু করতে হবে, যা সিঙ্গুরে বুদ্ধদেব ভট্টাচার্য চালু করতে বাধ্য করেছিলেন টাটাকে, সেখানে ট্রেনিং চালু হয়েছিল। তারপর তো সর্বনাশ করেছেন, আপনারা ভুল বুঝে সর্বনাশের সাথী হয়েছিলেন, আজকে বুঝতে পারছেন হাড়ে হাড়ে। এবং এদের মধ্যে যারা ইতিমধ্যেই যোগ্যতা অর্জন করেছেন, লেখাপড়ার সুযোগ পেয়েছে, আমি শুনলাম এমটেক বিটেক আছেন। আরে এদের মধ্যে এমটেক বিটেক থাকলে এই কারখানায় কর্তৃপক্ষের বাবুদের বলবো, আজকে সময় দিলেন না, একদিন আমার সময় দিন, আমি আধ ঘন্টা থাকবো আপনাদের সঙ্গে, আপনাদের বুঝিয়ে দেবো যে আপনারা এদের নিলে পরে আপনাদের কত বেশি ভালো কাজ হবে।
এই দায়িত্ব নিয়ে আপনাদের লড়তে হবে, ছেড়ে দিলে চলবে না, হতাশ হলে চলবে না। যদি আমরা সকলে আজকে যেমন এসেছেন, আবাল বৃদ্ধ বনিতা সবাই যদি আমরা একসঙ্গে জোটবদ্ধ হয়ে থাকি, আমরা তো অন্যায় দাবি করছি না, আমরা তো বলছি না যে এই কারখানাটা তুলে নিয়ে চলে যাও, আমরা তো বলছি না এই কারখানার ম্যানেজারটা করে দাও আমাকে, আমরা তো বলছি না কারখানায় যা মুনাফা হয় সে মুনাফাটা আমায় দিয়ে দাও, না, আমরা বলছি তোমার কারখানা চালাবার জন্য যে শ্রমশক্তি লাগে, শ্রমিক ছাড়া কোনো কাজ হয় না। যতই বাবুরা লাফালাফি করুন, যতই বাবুরা বলুন আমার কম্পিউটার আছে, আমার রোবট আছে, শেষ পর্যন্ত মানুষ, ওই রোবটটাকেও মানুষই তৈরি করে, মানুষই চালায়। এবং এই মানুষের যে শ্রমশক্তি, সেই শ্রমশক্তিকে আপনার নির্ভর করতে হবে। এবং যার যেমন ক্ষমতা, আমি যোগ্যতা বলি না, ক্ষমতা, প্রত্যেকের সমান ক্ষমতা থাকে না, তেমন তেমন ক্ষমতার বিন্যাস করে কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের একটাই দাবি, কারখানাও চলুক, আমার জমিহারা, এবং জমিহারা শুধু কেন, আশেপাশে সংশ্লিষ্ট গ্রামের সমস্ত তরুণেরা তাদের কর্মবিন্যাসের, কর্ম প্রয়োগের কাজ করবার সুযোগ পান, সে দায়িত্ব আপনাদের নিতে হবে। সমাজটা একদিকে চলে না, সমাজ চালাবার জন্য সব দিক থেকেই উদ্যোগ নিতে হয়। শ্রম বিনা সম্পদ তৈরি হয় না, আর সম্পদ বৃদ্ধি করতে গেলেও শ্রমের দরকার, অতএব শ্রমিকদের প্রয়োজন। আমরা যারা শ্রমিকদের বন্ধু, আমরা যারা কাটমানি নিয়ে রাতের অন্ধকারে ধান্দাবাজি করে গলা ফাটাই না, আমরা যারা প্রকাশ্যে মানুষের কাছে বলতে পারি এই আমাদের লক্ষ্য, এই আমাদের আদর্শ, এই আমাদের কর্মসূচি, তার ভিত্তিতে আমাদের এখানে নিয়োগের উদ্যোগ নিতে হবে। লড়াই শুরু হয়েছে, এ লড়াই চলবে, এ লড়াই চলবে ততদিন যতদিন নাই মালিক কর্তৃপক্ষ বুঝতে পারবেন যে এই শ্রমশক্তিকে ব্যবহার করে আমাকে এগোতে হবে, ততদিন লড়াই চালিয়ে যেতে হবে। এবং আমার বিশ্বাস আপনারা সে লড়াই চালাবেন। একটা কথা অনুরোধ, ভয় পাবেন না। ভয় পেলে আপনি গেলেন, আপনি যদি ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকেন, দেখবেন যে আপনাকে ভয় দেখাতে এসছে সে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। আপনি যদি তাকে বলেন তুমি আমাকে 4টে ঘুষি মারবে, দাঁড়াও আমার 4 জন বন্ধু আছে আসছে, তোমার 40টা ঘুষি মারবো, সে দেখবেন পালিয়ে যাবে। ওই হিন্দি বইয়ের একটা ডায়লগ দিয়ে শেষ করি, একটা ছবি হয়েছিল সবাই দেখেছেন শোলে, বলেছেন জো ডর গায়া ও মার গায়া, ডরো মত জিও, বেঁচে থাকুন, লড়াই করুন, আমরা সবাই আছি আপনার সঙ্গে। ধন্যবাদ।